বাবার ঘাট কাজ ছিল সেদিন। সকাল 6টায় আমরা হাজির হলাম ঘাটে। গঙ্গা খুব দূরে নয়, তাই খুব একটা বেগ পেতে হয়নি। মা, আমার বড় মামা আর কাছা গলায় আমি। আমাদের দেখেই এগিয়ে এলেন টি শার্ট আর লুঙ্গি পরিহিত মাঝবয়সী এক ভদ্রলোক। কাজ করবেন তো? হ্যাঁ, বাবার ঘাট কাজ। পুরোহিত ঠিক করা আছে? না থাকলে কোনো চিন্তা নেই, আমি আসি। আপনি পুরোহিত মশাই? আগে না, আমি সব ব্যবস্থা করে দিতে পারি। না, আমাদের পুরোহিত মশাই ঠিক করাই আছে, এসে পড়বেন যে কোনো সময়। ঠিক আছে স্যার, ঠিক আছে, আপনি নিশ্চিন্তে কাজ করুন, আমি সমস্ত ব্যবস্থা করে দেব। সম্মতিসূচক ঘাড় নাড়লাম আমি। লোকটা বেশ করিতকর্মা। প্রথমে গঙ্গা থেকে এক বালতি জল তুলে নিয়ে এলেন। অনেকটা কাঠখড় পোয়াতে হলো তার জন্য, কারণ তখন ভাটার টান চলছে। গঙ্গা সরে গিয়েছে অনেকটা দূরে। তারপর নিয়ে এলেন কেজিখানিক গঙ্গা মাটি। অত্যন্ত যত্ন করে একটা চৌকো বেদির মতো বানালেন, যার উপর কাজ হবে। কোষাকুষি নিয়ে গিয়েছিলাম আমরাই। আমাদের অনুমতি নিয়ে গঙ্গা জলে ধুয়ে আনলেন সেগুলো। ইতিমধ্যে পুরোহিত এসে গেছে। হেসে বললেন, বাহ, খাসা ব্যবস্থা। হাসি মুখে নমস্কার করে একপাশে সরে দাঁড়ালেন সেই ভদ্রলোক। আপনারা কাজ করুন, আমি আছি পাশেই। হাতে কুশের আংটি পরে নিলাম। কাজ শুরু হলো। ঝাপসা ঝাপসা লাগছিল মাঝে মাঝে, চোখে পাওয়ার বেড়েছে বোধহয়, ডাক্তার দেখাতে হবে। পুজো পাঠ চলল ঘণ্টাখানিক। তারপর বাবাকে স্মরণ করে প্রার্থনা। অতঃপর পিণ্ডগুলো সাজিয়ে দিলাম একটার পর একটা। রোদের তেজ বাড়ছে। নিন, এবার কাছা ছেড়ে স্নান করে নতুন বস্ত্র পরে নিন, বললেন পুরোহিত মশাই। এইবার এগিয়ে এলেন সেই লোকটি আবার। ভাটার সময় স্নান করতে পারবেন? না পারলেও উপায়? আমার মামা প্রশ্ন করলেন। ঠিক যে উত্তরটা আশা করেছিলাম সেইটাই এলো। আমি আছি তো, অনুমতি করলে আমি দুবালতি গঙ্গা জল তুলে এনে দেব, স্নান করবেন তাতেই। ঈশ্বর সব জায়গাতেই আছেন, সর্বভূতেষু সংস্থিতা। শেষ অংশটা আশা করিনি। যাই হোক, ঠিক হলো আমি একটু গভীরে গিয়ে হালকা ডুব দিয়ে আসব, আর তারপর ওনার তুলে দেওয়া গঙ্গা জলে স্নান করে নেব ভালো করে।
ডুব দেওয়ার জন্য আমি যেখানে গেলাম তার থেকে আরও 200 মিটার গভীরে গিয়ে জল তুলে আনলেন উনি। ক্লেদ মুক্ত পরিষ্কার জল। ডাঙায় উঠে এলাম, আমার পায়ে লেগে থাকা পলিমাটি ধুয়ে দিলেন জল ঢেলে। অতঃপর দুবালতি গঙ্গা জলে বেশ করে স্নান সারলাম। ভেজা ন্যাড়া মাথায় বেশ ঠান্ডা ঠান্ডা লাগছিল। ফেরার সময় হয়েছে, সেই ভদ্রলোকটি কাছে ডাকলাম, টাকার ব্যাগ মামার কাছে। দুটো 100 টাকার নোট বাড়িয়ে দিলাম। অনেক উপকার করেছেন, রাখুন এটা। ধন্যবাদ স্যার, ধন্যবাদ। আমি এখানেই থাকি, যে কোনো কাজ পুজো পার্বণে আমাকে পাবেন। নমস্কার করেন আবার। কি নাম আপনার? এইবার একটু কুঁকড়ে গেলেন মনে হলো। নাম থাক না বাবু, আমাকে সবাই কাকা বলেই চেনেন। অবাক হলাম, নাম বলতে আপত্তি কিসের? মুচকে হেসে বললাম। এইবার আমার একদম কাছে সরে এলেন উনি, আমার হাতটা ধরলেন, কানের কাছে মুখটা নিয়ে এসে ফিসফিস করে বললেন, আমার নাম আসগার, আসগার আলী। হাতটা আলগা না করেই বললেন, কাউকে বলার দরকার নেই বাবু, আপনি জানলেন ব্যাস। চিন্তা করবেন না বাবু, আমি গীতা কথামৃত সবই পড়েছি, নিরামিষ খাই, জন্ম মুসলিম ঘরে হলেও এই যা আপনার কোনো পাপ লাগেনি বাবু, নিশ্চিন্তে বাড়ি যান। ফেরার সময় হয়েছে, পিণ্ডের দিকে পিছু ফিরে তাকাতে নেই, তবু চোখ চলেই গেল। কাকেদের ভিড়, চাবি ঘুরিয়ে গাড়ি স্টার্ট করছে ড্রাইভার, পেছনে পড়ে রইল এক মুক্তমানা মানুষের বিদেহী আত্মার প্রতীক্ষায় রাখা 13টি পিণ্ড আর আসগার আলী। বুক ভরে টেনে নিলাম পলিমাটির গন্ধ। আহ, এইতো ভারতবর্ষ, আমার ভারতবর্ষ।